নববর্ষে এই সাতটি কাজ করুন, ঘরে হবে মা লক্ষ্মীর বাস, হবে ধনবর্ষা। বন্ধুরা, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। বাংলা নববর্ষ শুরু হচ্ছে, তবে বাঙালি হ্যাক বা অন্য কেউ নববর্ষে যদি এই সাতটি জরুরি কাজ করতে পারেন, মা লক্ষ্মী ঘরে বাঁধা থাকবে সারা বছর। জেনে নিন কিভাবে করবেন। পহেলা বৈশাখ। আজ পহেলা বৈশাখ। অনেকেই নতুন বছরে নানা রকম পরিকল্পনা করেছেন, নানাভাবে দিনটিকে সেলিব্রেট করার চিন্তাভাবনা করেছেন। আবার অন্যদিকে অনেকের মাথায় পাহাড় প্রমাণ চিন্তা, আর্থিক বোঝা, ঋণ রয়েছে, যা নতুন বছরে কি করে শোধ করবেন তা নিয়ে মাথার চুল ছিঁড়তে হচ্ছে। তবে সারা বছর যদি আর্থিক কষ্ট থেকে মুক্তি চান এবং মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হোক তা চান, তাহলে সাতটি সহজ উপায় অনুসরণ করুন, আপনার উপর ধনবর্ষা হবেই। এক, ঘর পরিষ্কার করুন। নতুন বছর শুরুর আগে বা পরে সমস্ত ঘর নতুন করে সাফ সাফাই করে নিন। কোথাও ময়লা আবর্জনা যেন জমে না থাকে তা নজরে রাখুন। ঘরে বিভিন্ন বাজার চলতি রাসায়নিকের পাশাপাশি ঘর পরিষ্কারের পর একটু গঙ্গা জল ছিটিয়ে দিন। দুই, গণেশের মন্দিরে যান। নতুন বছরে প্রথমে ঘরের পুজো করুন। ফাটা ভাঙ্গা মূর্তি সরিয়ে দিন। বছরের প্রথম দিন ভগবান গণেশের মন্দিরে যান। গণেশকে লাড্ডু দিয়ে পূজা দিন আর তারপর প্রসাদ গরিবদের মধ্যে ভাগ করে দিন। তিন, পূজার সুপারি রাখুন। পূজার সুপারি গৌরী গণেশের রূপে মনে করা হয়। এটি সিন্ধুকে বা যেখানে পয়সা রাখেন সেখানে রেখে দিন, তাহলে ধনের বৃদ্ধি হবে, গণেশলক্ষ্মীর বাস হয়। নতুন বছর স্বাগত করার আগেই কাজ করে নিন। চার, তুলসী বা মানিপ্লান্ট নতুন বছরে ঘরে আনুন। একটি নতুন তুলসী গাছ এবং মানিপ্লান্ট লাগাতে পারেন। পুরনো তুলসী গাছ থাকলে স্নান করিয়ে নতুন করে নিতে পারেন। পাঁচ, লাফিং বুদ্ধ। নতুন বছরের শুভ অবসরে আপনি লাফিং বুদ্ধ ঘরে নিয়ে আসতে পারেন। এটি সবসময় উত্তর পূর্ব দিকে রাখুন। ঘরে এটি থাকলে ধন কখনো কমে না। ছয়, ঘরের উত্তর দিকে কোনো অনাবশ্যক জিনিস রাখবেন না। বছরের প্রথম দিন ঘরের পূর্ব দিকে জলে ভরা কলস এবং নারকেল রাখুন। জলটি পরে ধীরে ধীরে বদলে দিন। সাত, পার্সিন্দুক খালি রাখবেন না। দু বছরের প্রথমে দিন নিজের পার্সে টাকার থলে কিংবা সিন্ধু আলমারিতে যেখানে টাকা রাখেন সেখানে কিছুটা টাকা রাখুন। সিন্দুক খালি থাকা অশুভ মনে করা হয়। সিন্দুক ও আলমারি কখনো খালি রাখবেন না।